হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ব্লগ তোমাদের জন্য। তো আজকে সন্ধ্যা লাগলেই আমার কিছু চটপটে খেতে ইচ্ছে করছে, তাই রেস্টুরেন্টে না গিয়ে বাড়িতেই বানিয়ে ফেললাম আমি পাস্তা। আর পাস্তাটি কীভাবে বানালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এইরকম একটি পাস্তা মশলা আর একটু পাস্তা নিয়ে এসেছিলাম, কারণ এই পাস্তাটা আমার খেতে ভালো লাগে, সেই জন্য বাজার থেকে আগে থেকে কিনে এনে রেখেছিলাম আমি ঘরে। তো আমি তারপরে নিয়ে নিলাম সসপ্যানে একটু জল, আর জলটি আমি গরম করতে দিয়ে দিলাম, কারণ পাস্তাটি আমি সেদ্ধ করব। আর জলটি গরম হলে আমি এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ। আর লবণটি কিসের জন্য দেবো? লবণটি দিলে পাস্তাটি সেদ্ধ হওয়ার সময় শোষণ করে আর পাস্তাটির স্বাদটি খুব সুন্দর আসে সেই কারণে। তো তারপরে দিয়ে দেবো এতে আমি কয়েক ফোঁটা তেল। তেলটি কিসের জন্য দিলাম? তেলটি দিলাম এই কারণে, কারণ পাস্তা সেদ্ধ হওয়ার পর জোড়া লেগে যায়, আর পাস্তাটি যদি তেল দেওয়া হয় তাহলে কি সুন্দর ঝরঝরে হয়ে সেদ্ধ হয়। তো আমি এবার ফুটতে দিয়ে দেবো পাস্তাটি। পাস্তা ঢেলে দিলাম এবং পাস্তাটি ফুটছে দেখতে পাচ্ছ। আর আমি মাঝে মাঝে এভাবে নেড়ে দিচ্ছিলাম, কারণ নেড়ে দিলে কি সুন্দরভাবে সেদ্ধ হয়। তো সেদ্ধ হয় এখনও আমার কমপ্লিট হয়নি, তো আমি তার মাঝে আমার উপাদানগুলো কেটে নেব। তো উপাদানগুলো কি কি কেটে নিয়েছি আমি? নিয়েছি একটু কাঁচা লঙ্কা, একটু আদা কুচি, একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি আর একটু ধনে পাতা কুচি। এইসব উপাদানগুলো দিয়েই আমি রান্না করব। আর আমি নিয়েছিলাম একটু টমেটো কেচাপ, যেটা টমেটো সস বলতে পারো তোমরা, বাজারে পেয়ে যাবে। আর এক পাস্তা মশলাটা তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। তো আমি নিয়েছিলাম একটু সোয়া সস। সোয়া সসটি দিলে একটু চটপটে স্বাদটি আসে। তো আমার পাস্তা সেদ্ধ করা কমপ্লিট। তো পাস্তা এবার আমি একটু ছেঁকে নেব জলটা, গরম জলটা। তো গরম জল ছাঁকতে গিয়ে ছাঁকুনি থাকলে খুবই সুবিধা হয়। আমার ছাঁকুনিটি গ্রামের বাড়িতে রয়ে গেছে, তোমরা হয়তো জানো আমি ভাড়া বাড়িতে চলে এসেছি, সেজন্য আমার গ্রামের বাড়িতে অনেক জিনিস এখনও আনা হয়নি। তো ছাঁকতে গিয়ে আমার অসুবিধাই হলো। আর তারপরে চাপিয়ে দিলাম আমি একটি কড়াই। তো এই কড়াইটি আমার লাইফের ফার্স্ট কড়াই, আমার লাইফে আমি ফার্স্ট কড়াই হিসেবে এটাকেই কিনেছিলাম। তো আমার এটার উপর ভীষণ মায়া আছে। আর এটি ভাজা পোড়া করতে আমার খুবই সুবিধা হয়, সেজন্য আমি এই কড়াইটি ইউজ করি। কার কার বাড়িতে এরকম ভাঙা ভাজা কড়াই রয়েছে, পুরনো কড়াই, সেটা অবশ্যই কমেন্ট করবে তোমরা। তো আমি সামান্য পরিমাণে একটু কড়াইটি গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম, সেটা দিলাম সরিষার তেল, আর সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো ঢেলে। তো পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিলাম একটি ডিম। ডিমটি তোমরা দিতেও পারো, না চাইলে, না খেতে চাইলে কেউ না দিতেও পারো, কিন্তু আমার ডিমটি খেতে ভালো লাগে, সেজন্য আমি ডিম দিয়েই রান্না করি। তো ডিমটি একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এবার দিয়ে দিব বাকি উপাদানগুলো। আমি দিলাম একটু রসুন কুচি, একটু আদা কুচি, আর দিলাম লঙ্কা কুচি। তো এবার আমি হালকা করে একটু নাড়তে থাকবো। নাড়া হয়ে গেলে তারপরে দেব ধনে পাতা কুচিগুলো এবং টমেটো কুচিগুলো। এবং টমেটো কুচিগুলো যতক্ষণ না এবার সেদ্ধ হবে, একটু ভাজা ভাজা হয়ে আসবে, ততক্ষণ আমি একটু নাড়তে থাকবো।
এবং নাড়তে নাড়তে বলি তোমাদেরকে যে তোমরা কে কে ভালোবাসো সন্ধ্যের সময় এরকম পাস্তা চাউমিন খেতে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা। তো এবার দিলাম একটু সামান্য পরিমাণ লবণ, আর আমার দিলাম ঘরের তৈরি পাঁচ মশলা একটা মিক্স মশলা। তো সেই মিক্স মশলাটা দেওয়ার পর আমি কেচাপটা ঢেলে দিচ্ছিলাম। তো কেচাপটা ঢালতে গিয়ে আমার খুব অসুবিধা হলো, ঝাঁকুনি দিলাম তবুও পড়লো না, কারণ কেচাপটি আমার ফ্রিজে ছিল, একদম জমে গেছে। তো আমি ওটার অপেক্ষা না করে আমি দিয়ে দিলাম সয়া সসটি, আর দিয়ে দিলাম পাস্তা মশলা। তো আমি পাস্তা মশলাটা পরিমাণ মতো একটু দিলাম, কারণ আমার পাঁচমিশালি ঘরের মিক্স যে মশলাটা ছিল সেটি দিয়েছিলাম সেই কারণে। তো তারপরে আমি কষ্ট করে একটি চামচ দিয়ে আমি কেচাপটা বের করে দিলাম আমার কড়াইয়ে, কারণ কেচাপটি পুরোই জমে গেছিলো ফ্রিজে থাকার কারণে। আর কেচাপ তোমরা কেউই ফ্রিজে রাখবে না, আমার ছেলে রেখে দিয়েছিল, সেই জন্য আমার একটু অসুবিধা করেই বের করে দিতে হলো। তারপরে মশলাটা একটু ভেজে নেবে, ভেজে নেওয়ার পর এতে ঢেলে দেবে পাস্তা সেদ্ধ। তো পাস্তাগুলো দেখতেই পাচ্ছ তেল দিয়ে সেদ্ধ করার জন্য কত সুন্দর ঝরঝরে হয়ে একটা একটা হয়েছে, কোনোটা জোড়া লেগে যায়নি। আর এইরকমভাবে দেওয়ার পরে সমস্ত কিছু একসঙ্গে তোমরা ভাজতে শুরু করবে এবং যে যেরকম পরিমাণে ভাজা খেতে ভালোবাসো সেই রকমভাবে ভেজে নামিয়ে নেবে। আমি একটু বেশি ভাজা খেতে ভালোবাসি, আর আমার পোড়া পোড়া সেন্টটাই বেশি ভালো লাগে, তা আমি একটু বেশিই ভাজা করি। তো আমার ফাইনালি পাস্তা রান্না কমপ্লিট। আমি প্লেটিং করে ফেলেছি একটু হালকা শসা দিয়ে, আর আমরা চারজনের জন্যই প্লেটিং করেছি। তো আমি ওদেরকে খেতে ডেকে ফেললাম। তো আমার হাজব্যান্ড খেতে শুরু করে দিয়েছে, ওর খুব ভালো লেগেছে পাস্তাটি, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করা এটা, তোমরাও চেষ্টা করলে করতে পারো। আর আমার মেয়ে একটু কান্না করছিল, কারণ ওকে আমি বকা দিয়েছি, কারণ ওরা ভাই বোনে মারামারি করছিল। আর মারামারি তোমরা ভাই বোনে কারা কারা করো, কাদের বাড়িতে বাচ্চারা ঝামেলা করে অবশ্যই আমাকে জানাবে। আমার বাচ্চারা তো ভীষণ মারামারি ঝামেলা করে, অবশ্য আমিও এখন আমার ভাইয়ের সঙ্গে করি, কারণ আমিও এখনও ছোটো ছেলের মতোই ভাব নিয়ে থাকি, আমার বরের কাছেও বকা খাই। তো আমার ব্লগটি কেমন লাগলো সবাই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। Thanks for watching.